সাধারণ সাহাবী নয়, যিনি পয়গাম্বরের খাদেম ছিলেন। হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। সাধারণ কোনো সাহাবায়ে কেরাম না, নবীর জন্য মহাব্বত দেখাইতে দেখাইতে নিজের জন্য একটা আপন ঘর পর্যন্ত নির্মাণ করতে পারে নাই। কেমন মহাব্বত নবীর জন্য তারা দেখাইছে। এরে আখিরি জামানার উম্মত, আজকে নবীর জন্য আমাদের কোনো মহাব্বত নাই। আল্লাহ বলে, নবী জানায় দেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। নবী আপনি জানা দেন, কেউ যদি আমি আল্লাহরে পেতে চায়, কেউ যদি আমি আল্লাহরে ভালোবাসতে চায়, সে যেন আপনি নবীরে অনুসরণ করে, সে যেন আপনি নবীরে মহাব্বত করে।